আমেরিকান স্ট্রীট ফুড। <laughs> হ্যাঁ, আমাদের দেশে যেমন আমরা রাস্তার পাশ থেকে যেমন চটপটি, ফুচকা ইত্যাদি কিনে খাই, এছাড়া আরও বিভিন্ন খাবার দাবার তো বিক্রি হয় রাস্তার পাশে। তো এখানেও এরকম স্ট্রিট ফুড আছে। একটা গাড়ির মধ্যে তারা কি সুন্দরভাবে সেট আপ করে নিয়েছে। এখানে মেনু দিয়ে রেখেছে তারা। তো ভালো, এগুলো বেশ পপুলার। আর এদের কিন্তু এটা এই বিজনেস করার জন্য ট্রেড লাইসেন্স লাগে এবং তাদের হাইজিন এবং অন্যান্য সব কিছু খুবই স্ট্রিক্টলি মেনটেন করা হয়। এগুলোকে খুব ভালোভাবে মনিটর করা হয়। তো আমি এখানে আসলাম, আমার এক স্প্যানিশ বন্ধু আমাকে বলেছিল যে এদের খাবারটা খেয়ে দেখো একদিন, খুব মজা হয়। তো আমি কি খাবো, কি অর্ডার দেবো, এদের খাবার তো আর আমাদের মতো না। তো আমি একটা চিজ পিৎজা অর্ডার দিয়েছিলাম। তো এটা খেয়ে দেখি কেমন। তো আমি যখন এই ভিডিওটি করছি তখন তো যখন পোস্ট করছি তার ইতিমধ্যে তো আমি পিৎজাটা খেয়ে ফেলেছি। তো বলছি যে এটা খুব মজা ছিল, খুবই টেস্টি এবং একটু স্পাইসি ছিল, ভালো লেগেছে।